শ্রীভূমি জেলায় ফের কয়েক কোটি টাকার ড্রাগস সহ গ্রেপ্তার করা হয়েছে এক পাচারকারীকে। ড্রাগসের বিরুদ্ধে পুলিশের টানা অভিযানে এই সাফল্য। আটক ড্রাগস পাচারকারীকে শ্রীভূমি জেলার সহজপুর এলাকা থেকে কাবিল হোসেন নামে এক ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে এবং মিজোরামের রেজিস্ট্রেশন নম্বর বিশিষ্ট একটি গাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করে এই ড্রাগস। উদ্ধার করা হয়েছে বেশ কিছু ইয়াবা ট্যাবলেট এবং হেরোইন এবং পাশাপাশি 10 বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, যে গাড়ি তল্লাশি করে একাধিক জিনিস উঠে এসেছে, তারপর পুলিশ কি জানাচ্ছে?
দেখো, পুলিশের পক্ষ থেকে যদিও এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো কিছু তারা ঘোষণা করেনি, তবে আমাদের কাছে যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী আজকে শ্রীভূমি শহর থেকে কিন্তু কয়েক কোটি টাকার নেশাজাতীয় সামগ্রী বা মাদক আসলে পুলিশ জব্দ করতে সক্ষম হয়েছে। তৎসঙ্গে একজন সরবরাহকারী যার নাম হচ্ছে কাবিল হোসেন, যে কাবিল হোসেন আসলে শ্রীভূমি জেলার সহজপুরের বাসিন্দা। সেই কাবিল হোসেন NZ 01 H 8258 নম্বরের একটি টয়োটা গাড়ি নিয়ে গাড়িতে করে সে কয়েক কোটি টাকার মাদক নিয়ে সে আসলে করিমগঞ্জ যখন পৌঁছায়, অর্থাৎ বর্তমানে যে শ্রীভূমি শহরে যখন পৌঁছায় তখনই কিন্তু পুলিশ সেই গাড়িটিকে তালাশি চালায় এবং তালাশি চালানোর পর সেই গাড়ি থেকে যেসব সামগ্রী পুলিশ উদ্ধার করেছে সেসব সামগ্রী হচ্ছে 6000 ইয়াবা ট্যাবলেট।
হুম
এখন যদি আমরা 6000 ইয়াবা ট্যাবলেটের মূল্য নির্ধারণ করি তবে প্রায় 1.5 কোটি টাকা হবে। অপরদিকে 367 গ্রাম সন্দেহজনক হেরোইন সেই গাড়ি থেকে পুলিশ জব্দ করতে সক্ষম হয়েছে এবং জব্দকৃত হেরোইনেরও মূল্য কোটি টাকার অধিক হবে। এবং সেই গাড়ি থেকে আরো 10 বোতল ফেন্সিডিল পুলিশ উদ্ধার করেছে।
হুম
অর্থাৎ এই যে গাড়ি মিজোরামের পঞ্জীয়নকৃত গাড়ি, সেই গাড়ি আসলে মিজোরাম থেকেই আসছিল এবং মিজোরাম থেকে এই বিশাল পরিমাণের মাদক আসলে নিয়ে সে যখনই শ্রীভূমি শহরে এসে উপস্থিত হয় তখনই কিন্তু আসলে পুলিশের হাতে গোপন সূত্রের খবর ছিল। সেই খবরের ভিত্তিতেই পুলিশি অভিযান চলে এবং পুলিশি অভিযানের পর আবারও আরেকবার আমরা দেখতে পেলাম যে শ্রীভূমি পুলিশ কয়েক কোটি টাকার মাদক তারা জব্দ করতে সক্ষম হয়েছে। তৎসঙ্গে একজন সরবরাহকারীকেও আটক করতে তারা সক্ষম হয়েছে। বর্তমানে আটক হওয়া সেই সরবরাহকারীকে পুলিশ ম্যারাথন আসলে জেরা অব্যাহত রেখেছে যে কোথা থেকে সে এই বিপুল পরিমাণের মাদক সে নিয়ে এসেছিল বা তার গন্তব্যস্থল কোথায় ছিল, কাকে সেই বৃহৎ পরিমাণে মাদক সে ডেলিভারি করার কথা ছিল, সেসব বিষয় নিয়ে কিন্তু জেরা চালানো হচ্ছে।
হুম
অর্থাৎ আমরা বলতে পারি যে আবারও শ্রীভূমি পুলিশের নেশা বিরোধী আরো এক বড় সফলতা।
বেশ, ধন্যবাদ মিষ্টু।